এ পেয়ারাই ঠিক করে কাটতে পারছি না।
দেখো না, ঠিক কেটে ফেলবে।
কবে থেকে কাজ করিস এরকম?
কুড়ি দে কুড়ি দে কুড়ি দে।
পুরুলিয়াতে? আমাকে দে, আমি কেটে দিচ্ছি।
তো মিডলের দাঁতগুলো কই দেখে, ঘাস দেখে একবার।
হুম,
আমাদের আমি কেটে দিচ্ছি দে। তো করতে হবে না, তুই হাত ফাত কেটে যাবে।
হয়েছিল হাতটা।
ওই এ থেকে একটু ধুইলে আয়, ধুইলে আয়।
কি কি হয়েছিল?
পড়ে গেছিল তো, দেবে একটু ধুইলে।
এই দাদা পাগলাচন্ডী স্টেশন এটা, এখান থেকে এসে একটা ঝোড়ের মধ্যে এই দেখো এইটা বাড়ি ওদের। ঠিক এটা না আছে কারেন্ট, না আছে কিছু, কোনো রকম ব্যবস্থা, ঠিক আছে। এখানের মধ্যে থাকে, এই জায়গাটা হয়তো থাকে, একটা চৌকি মতন করা আছে। আর একজনের কাছ থেকে খবর নিলাম, ওখানে ওর মা বসে আছে, আমি দেখছি, ওয়েট করো। এটাই ওর বাড়ি, কোনো রকম কারেন্ট নেই, কিছু নেই।
ওর বাটা দুজনা।
ও ওরা দুটো ছেলে,
হ্যাঁ, পলে গেল ওর দাদা বাটা, ওর দাদা, ওর ওর বাবা আর আমার স্বামীর দুজনা গেল।
কি করে কাজ কি করে?
ওদের বলছিল ওখানটা গেল ওই পারে, ওই পারে দাঁড়িয়ে বলছিল না বাটাকে ওইটা।
ও আপনার বাড়িতে তো কারেন্টও নেই না? কারেন্ট আছে? কারেন্ট লাইট জ্বলে?
হুম, কেন?
ও পেয়ারা কাটছে, ওকে দেখে আপনার বাড়িটা দেখতে হলাম, আমি দেখলাম এটা।
কে বলছে?
আপনি কানে একটু কম শোনেন?
বলে কি হবে?
কানেও দাদা কম শোনে ওর মাটা।
ও তোমার পেয়ারা খেয়ে আসো, নিয়ে আসো, বলছিল পয়সা দিয়ে আসো।
হ্যাঁ খেলাম খেলাম, হ্যাঁ পয়সা দিয়েছি।
আসো।
হ্যাঁ আপনার ছেলেকে একটা পেয়ারা নিয়েছি, চল্লিশ টাকা দিয়েছি। আমি আরো সাহায্য করব, আমি যতটা পারি চেষ্টা করবো আপনার।
হ্যাঁ, তোরা বসে বসেছিল এখানে।
হ্যাঁ ঠিক আছে, এইটা আপনার বাড়ি তো?
আসবেন এখানে।
এইটা বাড়ি তো আপনার? এটা বাড়ি তাই তো? আচ্ছা ঠিক আছে।